শাকিব খানের তুফান সিনেমা নিয়ে ষড়যন্ত্র চলছে। এবার কুরবানির ঈদে শাকিব খানের তুফান সিনেমা মুক্তি পাচ্ছে না। এইদিকে সাকিবিয়ান ভক্ত দর্শক যারা আছেন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। 19 সংগঠন একটা সিদ্ধান্ত নিয়েছেন, ঈদে যে কয়টা ছবি মুক্তি পাবে সব ছবি হলে ছাড়া হবে না, লটারির মাধ্যমে হলে ছবি ছাড়া হবে। তো লটারির মাধ্যমে যেটা পড়বে সেটাই হলে যাবে। এখন সব ছবির তো মান ভালো না, কোয়ালিটি ভালো না, গল্প ভালো না। এখন সেই টাইপের ছবি যদি হলে মুক্তি পায়, দর্শক কি টাকা দিয়ে টিকিট কেটে সেই ছবি দেখবে? শাকিব খানের মুভির প্রতি ভক্ত দর্শক সাকিবিয়ান যারা আছেন তাদের একটা অন্যরকম আকর্ষণ, অ্যাট্রাকশন কাজ করে। শাকিব খানের মুভি দেখার জন্য দর্শক হলমুখী হয়। দেখা যায় 100%-এর মধ্যে 75% লোকই শাকিব খানের মুভি দেখে। তো শাকিব খানের মুভি দেখার জন্যই কিন্তু ম্যাক্সিমাম দর্শক হলে যায়। এখন দর্শকরা কি ছবি দেখবে, কার ছবি দেখবে, সেটা তো দর্শকরাই ডিসাইড করবে। এখন 19 সংগঠন যদি এই সিদ্ধান্ত নেয়, এই ডিসিশন পাশ করায় যে লটারির মাধ্যমে যেটা উঠবে সেটাই মুক্তি দেওয়া হবে, এটা হচ্ছে এক ধরনের ফাইজলামি। ফাইজলামি ছাড়া কিছুই না আমি বলবো। কোনো দেশে এমন আজাইরা নিয়ম নাই যে লটারির মাধ্যমে ছবি মুক্তি দেওয়া হবে। দেখা গেছে সব ছবির মানও ভালো না, গল্প ভালো না, সেই ছবি কেন দর্শক টাকা দিয়ে হলে যেয়ে দেখবে? এখন কার ছবি দেখবে, কোন নায়কের ছবি দেখবে, সেটা তো দর্শক ডিসাইড করবে, সেটা তো 19 সংগঠন ডিসাইড করতে পারে না। এখানে একটা চক্র কাজ করছে। কিছু কিছু পরিচালক আছে যারা বস্তা পচা ছবি বানিয়েছে, সেই ছবিগুলো আর হলে চলেনি, একদিন না চলতেই সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তারাই মূলত এই ষড়যন্ত্রগুলো করছে। শাকিব খানের মুভি মুক্তি পেলে সেখানে তো অন্য মুভি আর চলবে না, এরকমটাই ভাবছে। কেন, দেয়ালের দেশে তো চলেছে। যেই প্রযোজকের ছবি, গল্প, মান ভালো না, সেই ছবি দর্শক কেন দেখবে? ওনারা যে ডিসিশনটা নিয়েছেন এটা অনেক ভুল একটা সিদ্ধান্ত হবে। শাকিব খানের সিনেমা মুক্তি না দিলে দর্শক হলে যাবে বলে মনে হয় না। 5% দর্শক হলে টানতে পারবেন কিনা সেটাও সন্দেহ আছে। এরকম করে সিনেপ্লেক্সগুলো বন্ধ হয়ে যাবে, সেই পায়তারাই ওনারা করছেন। যে কয়টা সিনেপ্লেক্স চালু ছিল সেগুলো দেখা গেছে বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে হল থাকবে না বললেই চলে। এই যে যে নোংরামি খেলাটা চলছে, যে চক্রটা এরকম একটা ডিসিশন পাশ করাতে চাচ্ছেন, তারা মূলত শাকিব খানের কেরিয়ারকে নষ্ট করার জন্য, শাকিব খানকে দমানোর জন্য এরকম একটা ডিসিশন নিয়েছেন। তারা শাকিব খানের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শত্রু। তো শাকিব খান এমন একটা পর্যায়ে চলে গেছেন, শাকিব খান এখন একটা ব্র্যান্ডের নাম। আসলে বাংলাদেশে গুণী মানুষের কদর হয় না, বাংলাদেশে ভালো কিছুর কদর হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তুফান সিনেমাকে আটকানোর জন্য এই পায়তারা চলছে। বস্তা পচা ছবি যদি হলে মুক্তি দেয়, সেই ছবি দেখার জন্য দর্শক হলে যাবে, টাকা খরচ করে টিকিট কেটে সেই ছবি দেখবে। তো এটা চিন্তা করা বোকামি ছাড়া কিচ্ছু না। যাই হোক, শাকিব খানের তুফান সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। অ্যাকচুয়ালি শাকিব খানের তুফান এবং দরদ সিনেমাকে আটকানোর জন্যই এই পায়তারা চলছে।